লাভ হলে যেমন বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি, ঠিক একইভাবে যদি ক্ষতি হয়, ক্ষতি হলে তখন কি হবে, বিক্রয় মূল্যটা ক্রয় মূল্য থেকে কম হবে। অর্থাৎ ক্ষতি কখন বলবো, কোনো একটা জিনিস যে দামে কিনেছে বিক্রি করেছে তার থেকে কম দামে, তাহলে ক্ষতি হয়ে গেছে। তাহলে ক্ষতি হলে ক্রয় মূল্য গ্রেটার দ্যান বিক্রয় মূল্য। তাহলে ক্ষতি হলে কি হয়, ক্রয় মূল্যটা বিক্রয় মূল্য থেকে বেশি হয়। এবং ক্ষতির পরিমাণটা কত হয়, ক্ষতি কেউ একজন 100 টাকায় কিনেছে এবং 80 টাকায় বিক্রি করেছে, তার মানে কি 100 মাইনাস 80, অর্থাৎ 20 টাকা ক্ষতি হয়ে গেছে। তাহলে ক্ষতি সমান কি হচ্ছে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। খুবই গুরুত্বপূর্ণ সূত্র এটা ক্ষতির ক্ষেত্রে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য হচ্ছে ক্ষতির পরিমাণ। তাহলে এটা আমাদের 4 নম্বর ফর্মুলা লাভ ক্ষতির ক্ষেত্রে। অলরেডি তিনটা ফর্মুলা লাভের ক্ষেত্রে যেগুলো পেয়েছি, এবার ক্ষতির ক্ষেত্রে আমরা তিনটাই ফর্মুলা পাবো। তাহলে এটা 4 নম্বর ফর্মুলা হচ্ছে। এবার 5 নম্বর ফর্মুলা দেখা যাক। 5 নম্বরে কি হচ্ছে, এখান থেকে আরও দুটো ফর্মুলা তৈরি করা যায়। যেমন এখানে ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তাহলে কি হবে, ক্রয় মূল্য, শুধু ক্রয় মূল্যটা কি হবে, এখানে ক্রয় মূল্য রেখে দিলাম, তাহলে বিক্রয় মূল্য এদিকে পাঠালাম, অর্থাৎ মাইনাস ছিল এদিকে আসলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য সমান কি, ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। এটা আমাদের 5 নম্বর সূত্র। এবং 6 নম্বর সূত্র এখান থেকে আসছে, সেটা বিক্রয় মূল্যর সূত্র। বিক্রয় মূল্য যদি এখান থেকে এদিকে নিয়ে আসি, অর্থাৎ বাঁ দিকে নিয়ে আসি, তাহলে ক্ষতিকে ডান দিকে নিয়ে পাঠাতে হবে। তাহলে ক্রয় মূল্যকে ডান দিকে ছিলই, ক্রয় মূল্য মাইনাস ক্ষতি। তাহলে এটা আমাদের 6 নম্বর সূত্র। তাহলে 6খানা আমরা খুব গুরুত্বপূর্ণ সূত্র লাভ ক্ষতি চ্যাপ্টারের আলোচনা করলাম। এই সূত্রগুলো না জানলে অঙ্ক খুবই করতে অসুবিধা হবে এবং এই সূত্রগুলো ভালোভাবে জানা থাকলে অঙ্ক করতে খুব সুবিধা হবে। তো 1 নম্বর আমরা সূত্র পেলাম লাভের ক্ষেত্রে তিনটা সূত্র এবং ক্ষতির ক্ষেত্রে তিনটা সূত্র। তাহলে 1 নম্বর সূত্র কি পেলাম লাভের ক্ষেত্রে, যে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এখান থেকে আসছে বিক্রয় মূল্য সমান লাভ প্লাস ক্রয় মূল্য এবং ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য মাইনাস লাভ। ক্ষতির ক্ষেত্রে ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য ক্ষতি, এবং ক্রয় মূল্য সমান কি হবে ক্ষতি প্লাস বিক্রয় মূল্য, এবং বিক্রয় মূল্য সমান কি হবে ক্রয় মূল্য মাইনাস ক্ষতি।